আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
সরু পথের পান্টে পাশে চিহ্ন হিসেবে রাখল। যদি প্রণয় এই পথে আসে অবশ্যই এই চুড়ি দুটো দেখে নিশ্চিত হতে পারবে। কয়েক পা ছুটে আবারও কানের দুলজোড়া খুলে দ্রুত ফেলে বাইরে গৃহের সদর দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। একবার ডাকলো রেশমা খালাকে, সাড়া না পেয়ে দ্রুত চুল থেকে খোপা খুলে সদর দরজার এক পাশ শেষ চিহ্ন হিসেবে রেখে ভেতরে ঢুকে পড়ল। পাঁচফোড়ন গৃহে কড়া ডোজের ঘুমের ওষুধ খাওয়ানোর ফলে দুটো প্রাণ বেঘোরে ঘুমাচ্ছে। ঘুম ভাঙলে তারা যে নিজেদের এক নতুন পৃথিবীতে আবিষ্কার করবে, তারা কি ঘুমানোর পূর্বে ঘুণাক্ষরেও টের পেয়েছিল? গৃহের সকল ভৃত্যদের আজ ছুটি দেওয়া হয়েছে। ছুটির কারণ জানতে চাইলে পলাশ কঠিন চাহনি নিক্ষেপ করে রুহ কাঁপিয়ে দেয় তাদের। আদেশ করে ভোর হওয়ার আগে যেন পাঁচফোড়ন গৃহের আশেপাশে তাদের না দেখা যায়। এমনই আদেশ দেওয়া হয় চন্দনকেও, যে কিনা বিশ বছর যাবৎ এ গৃহের দৈবারিক হিসাবে নিযুক্ত রয়েছে। বাইজি গৃহের সকল বাইজিদের আজ ছুটি দেওয়ার পাশাপাশি বন্দি করে রাখা হয়েছে। ভৃত্য রেশমাকেও ছাড় দেওয়া হয়নি। বাইজি গৃহের গোপন কক্ষে সকল বাইজিদের সঙ্গে রয়েছে সে। হঠাৎ তাদের এভাবে বন্দিনী করে দেওয়ার পেছনে কি কারণ কেউ বুঝতে পারেনি। তবুও মালিকের আদেশ মানতেই হবে তাদের। বাইজে গিয়ে প্রবেশ করার পর শাহিনুরের অবচেতন মন টের পেয়ে গেল সবটা। শেষ পর্যন্ত কঠিন লড়াইয়ের মুখোমুখি তাকে হতেই হবে। এই চিন্তাধারা মাথায় গেঁথেই সর্বপ্রথম বাইজি গৃহের রান্নাঘরে ঢুকলো। তারপর সেখান থেকে দ্রুত চলে গেল তার আম্মার কক্ষে। চিরপরিচিত সেই কক্ষ, যে কক্ষের চারিধারে মিশে আছে তার আম্মার শরীরের সুবাস, তার সুপ্ত এক মিষ্টি শৈশব। পুরনো স্মৃতিতে বেশিক্ষণ বিচরণ করল না, দ্রুত দরজা আটকে দিল। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে হাতের থাবা পড়ল কাঠের দেওয়ালে। সারা দেহের সঙ্গে সঙ্গে ঠোঁট জোড়াও তিরতির করে কাঁপছে শাহিনুরের। মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। চিৎকার করে একবার ডাকতে ইচ্ছে করছে আম্মাকে। সত্যি সত্যি চিৎকার করে ডাকলো আম্মাকে। বদ্ধ ঘরে থমথমে এক পরিবেশের সৃষ্টি হলো। আবারও এক চিৎকার দিল মান্নাত বুবু বলে। এ পর্যায়ে দাঁড়ে করাঘাত থেমে গেল। হিংস্র কণ্ঠে পলাশ বলল,
এই মাগির বাচ্চা, দরজা খোল। যদি তোর দরজা ভেঙে আসতে হয় একবারে ছিঁড়া ফেলাইমু তোরে।
শেষবার চিৎকার করে ডাক্তার সাহেব উচ্চারণ করলো শাহিনুর। হু হা করে হেসে উঠল পলাশ। বলল,
তোর ডাক্তার সাহেব আজ তোকে বাঁচাতে আসবে না রে, সে আজ রাত রোগী বাঁচাতে ব্যস্ত। তোর কি মনে হয় এই পলাশ চৌধুরী এত বড় উদ্যোগ নিয়েছে পরিস্থিতি হাতে না রেখেই?
হো করে কেঁদে উঠল শাহিনুর। কষ্ট হচ্ছে তার, তীব্র কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। একটাবার যদি ডাক্তার সাহেবকে জড়িয়ে ধরতে পারত, একটাবার যদি ডাক্তার সাহেবের হৃদস্পন্দনের শব্দ শুনতে পেত, তবে বুকের ভেতরের এই তীব্র যন্ত্রণা অনেকটাই কমে যেত।
রুদ্ধশ্বাস ছাড়ল শাহিনুর। এবার যদি সে নিজে থেকে দরজা না খোলে তবে সত্যি দরজা ভেঙেই ফেলবে পলাশ, কিন্তু সে তা চায় না। হয় আজ সে পৃথিবীর সবচেয়ে দুর্বল নারী হয়ে ধরা দেবে, নয়তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী হয়ে ধ্বংস করবে এই নরপিশাচকে। আর সময় নিল না শাহিনুর। মায়ের রেখে যাওয়া সেই অস্ত্রের দিকে ধাবিত হলো সে, যে অস্ত্র হাতে তুলে নিয়ে তার মা শিখিয়েছিল কিভাবে অমানুষদের বিনাশ করতে হয়। মায়ের দেওয়া অস্ত্রটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গেই মান্নাতের খণ্ডিত দেহে সেই বীভৎস দৃশ্যটি মানসপটে ভেসে উঠল। নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না শাহিনুর। প্রচণ্ড হিংস্রতার সঙ্গে গর্জে উঠে দরজা খুলে ডান হাতে থাকা শুকনো মরিচের গুঁড়ো ছিটিয়ে দিল পলাশের দৃষ্টি বরাবর। এ কারণে সে তখন রান্নাঘরে গিয়েছিল। পলাশ চৌধুরীকে দুর্বল করার অস্ত্র হিসেবে বেছে নিয়েছিল মরিচের গুঁড়ো, যা তাকে নৃশংসভাবে পলাশ চৌধুরীকে ধ্বংস করতে সহায়তা করবে। এক মুষ্টি মরিচের গুঁড়ো আচমকায় চোখে পড়াতে সহসা দু চোখ চেপে ধরে মেঝেতে গড়াগড়ি শুরু করলো পলাশ। মুখ দিয়ে বেরোতে লাগলো অশ্রাব্য ভাষা। দুহাত চোখে চেপে মেঝেতে তরপাতে লাগলো ঠিকই, কিন্তু দু পা দিয়ে শাহিনুরকে আঘাত করারও চেষ্টা করলো। শাহিনুরও থেমে রইল না। ঘন ঘন হিংস্রতার সঙ্গে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এক হাতে পলাশের প্যান্ট খোলার চেষ্টা করলো সে। পলাশ এতটাই চিৎকার করছিল, এতটাই তরপাচ্ছিল যে শাহিনুরের প্রচণ্ড পরিশ্রম হলো প্যান্ট খুলতে। তবুও দমে যায়নি সে। বর্বরতার পৃথিবীতে বর্বরতাকেই বেছে নিল। নৃশংস পলাশ চৌধুরীর পতন নৃশংসভাবে দিতেই মরিয়া হয়ে উঠল। রক্তের নেশায়, খুনের নেশায় তার ভেতরে জেগে উঠল দশটি নারী সত্তা, যে নারীদের মধ্যে এক একজন এক এক কারণ দেখিয়ে দিল পলাশ চৌধুরীকে ধ্বংস করার জন্য। ভালোবেসে বিশ্বাসঘাতকতা, দিনের পর দিন নিজের বউকে ঠকানো, নিজের ঔরস জাতকে নিজ হাতে খুন, নিজের ছোট ভাইয়ের স্ত্রীকে ধর্ষণ করার চেষ্টা, আর কোনো কারণে প্রয়োজন পড়ল না। এই এতটুকুই যথেষ্ট। দু হাতে তলোয়ার ধরে দাঁত কিরমির করে বীভৎস এক চিৎকার দিয়ে পলাশের অন্ডকোষ বরাবর অখণ্ডিত আঘাত করতে লাগলো। অথচ এক আঘাতে মূর্ছা ধরেছে পলাশ। মেঝেতে বয়ে যাচ্ছে রক্তের স্রোত, কিন্তু নরপশুটা প্রাণ হারায়নি। গরু জবাই করার পর যেমন গরু গোঙায় ছটফট ছটফট করে, ঠিক তেমনই করছিল পলাশ। শাহিনুর মুখ দিয়ে শুধু বীভৎস শব্দ, ফোঁসফোঁস নিঃশ্বাস ব্যতীত আর কিছুই বের করতে পারল না। পলাশ তরপরানির এক পর্যায়ে শাহিনুরের হাত থেকে তলোয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করলো। শাহিনুর এতে আরও বেশি খেপে গিয়ে ওর ঘাড় বরাবর তলোয়ার ধরে এক টানে শরীর থেকে মাথাটা ছিন্ন করে ফেলল। এরপরও থেমে রইল না সে। একের পর এক আঘাত করতে লাগলো পলাশের নিথর শরীরটাতে। চারিদিকে ঝকঝকে লাল বর্ণীয় তরল, রক্তে রঞ্জিত শাহিনুরের দেহ। প্রকৃতি যেন হুঙ্কার ছেড়ে গান ধরল। ওরে মানুষরূপী পিশাচ, শেষ পর্যন্ত এক বাইজি কোনার হাতেই প্রাণ দিলি, হেরে গেলি, হেরে গেলি, শেষ যাত্রায় হেরে গেলি রে পলাশ চৌধুরী। হাসপাতাল থেকে কোয়ার্টারে ফেরার পথে চন্দনের কল পেল প্রণয়। রিসিভ করতেই ওপাশ থেকে শঙ্কিত কণ্ঠে চন্দন বলল, ধীর পায়ে হাঁটতে হাঁটতে গম্ভীর স্বরে প্রণয় জবাব দিল।
হ্যাঁ জানি, তোমার নম্বর সেভ আছে আমার ফোনে।
চন্দন হাউমাউ করে কেঁদে দিল। টাকা লোভে পড়ে পলাশের সমস্ত আদেশ সে পালন করেছে ঠিকই, কিন্তু তার ভেতরে ভালো মানুষটা ঠিকই থাকতে পারছে না। তাই পাপকে ঘৃণা করে অবশেষে পুণ্যটাই বেছে নিল সে। একে একে সমস্ত ঘটনা খুলে বলল প্রণয়কে। প্রণয় তখন তার ফ্ল্যাটের সামনেই ছিল। চন্দনের কথা শুনে তত্তর করে পিঠ দিয়ে ঘাম ঝরতে শুরু করলো তার। ফ্ল্যাটের প্রধান দরজা বাইরে থেকে লাগানো দেখে দ্রুত হস্তে ছিটকিনি খুলল। ইতিমধ্যে চন্দনের কথা সমাপ্তি ঘটে গেছে। হাঁসফাঁস চেতে কোনো রকমের দরজা খুলে সকিনাকে চিৎকার করে ডাকলো। সকিনা দৌড়ে এসে কাঁদতে কাঁদতে বলল,
সখী, হামারে আটকে কই জানি গেল গা।
এবার আর স্থির থাকতে পারল না প্রণয়। সকিনাকে ঠাস করে একটা থাপ্পড় মেরে চিৎকার করে বলল,
এটা আমাকে আগে জানানো উচিত ছিল।
আর সময় নষ্ট করলো না প্রণয়। মোবাইল থেকে পুলিশ বন্ধু রমেশের নাম্বার বের করতে করতে রওনা দিল পাঁচফোড়ন গৃহের উদ্দেশ্যে। যাওয়ার পথে রমেশকে জানালো দ্রুত তার বাড়ি চলে আসতে, তার ভাই পলাশকে গ্রেপ্তার করতে হবে। তার অপরাধ কি সেটা এই মুহূর্তে বলার সময় নেই, যা বলার সামনাসামনি হলেই বলবে। এদিকে সখিনা ভয়ে কোয়ার্টার থেকে পালিয়ে গেল। প্রণয় তার আত্মাটা হাতের মুঠোয় নিয়ে পা রাখলো পাঁচফোড়ন গৃহে। চারপাশে শুনশান নীরবতায় তার বুকটা থেমে থেমে কাঁপতে শুরু করলো। চন্দনের কথাগুলো স্মরণ হতে শ্বাসরুদ্ধ করে পা বাড়ালো বাইজি গৃহের উদ্দেশ্যে। কিন্তু পথেই একটি শাড়ি পরে থাকতে দেখল, যে শাড়িটা বিকেলে শাহিনুরের পরনে ছিল। নিজেকে আর ধরে রাখতে পারল না প্রণয়, গলা ফাটিয়ে চিৎকার করে উঠল,
নূর,
হাঁটা পা এবার ছুটতে শুরু করলো তার। পথে শাহিনুরের রেখে যাওয়া চিহ্নগুলো নজরে পড়তেই মাথা খারাপ হয়ে গেল। না জানি কত দেরি করে ফেলেছে সে। নিস্তব্ধ বাইজি গৃহে প্রবেশ করতেই নিঃশ্বাসের পাশাপাশি শরীরের রক্ত চলাচলও বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো প্রণয়ের। দু চোখ বেয়ে যেন নোনা পানির পরিবর্তে রক্তের ফোয়ারা বের হচ্ছে। আরও একবার নূর বলে আর্তচিৎকার দিল সে। তার আর্তধ্বনি বারবার তার কানে এসে বাড়ি খেতে লাগলো। কি করবে, কোন দিকে কোন পথে যাবে ভেবে না পেয়ে পুরো বাইজি গৃহ তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। শেষ পর্যায়ে যখন শারমিন বাইজির কক্ষের সম্মুখে উপস্থিত হলো, হৃৎপিণ্ডে ছ্যাদ করে উঠল তার। দ্বারের বাইরে শুধু রক্তের স্রোত। সহসা চোখ বন্ধ করে ফেলল প্রণয়। নিমেষে আবার পাগলের মতো ছুটে এলো কক্ষের ভেতর। মেজ ভাইয়ের রক্তে রঞ্জিত খণ্ডদেহের পাশে বিধ্বস্ত চেহারা শাহিনুরকে দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। কণ্ঠ রোধ হয়ে এলো, চোখ ঝাপসা হয়ে গেল। হাত উঁচিয়ে শাহিনুরকে ডাকতে গিয়ে খেয়াল করলো তার হাত থরথর করে কাঁপছে। কি অবিশ্বাস্য দৃশ্য! প্রণয় চৌধুরীর হৃদয় কাঁপছে, দেহ কাঁপছে। কি নির্মম এই দৃশ্য যা তার সমস্ত সত্তাকে নাড়িয়ে ছাড়ল। বহু কষ্টে মুখ থেকে উচ্চারণ করল, সহসা চোখ তুলে তাকালো শাহিনুর।
নূর।
কি ভয়ঙ্কর সেই দৃষ্টি। প্রণয় থেমে থেমে বলল,
তুমি ঠিক আছো?
নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে রইল শাহিনুর। অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল প্রণয়। কেটে গেল কিছু সময়, তারপর হঠাৎ তলোয়ার হাতে উঠে দাঁড়ালো শাহিনুর। তার অর্ধনগ্ন দেহে পলাশের রক্তে মাখামাখি, তবুও ঘাড়ে দেওয়া পলাশের সেই কামড়ের চিহ্ন প্রণয়কে ফাঁকি দিতে পারল না। মুহূর্তে চোয়াল শক্ত হয়ে উঠল প্রণয়ের। বাঘের মতো গর্জন দিয়ে এক টানে শাহিনুরকে নিজের বুকের মধ্যখানে জাপটে ধরল। শাহিনুর শক্ত পাথরের ন্যায় ঠায় দাঁড়িয়ে রইল। প্রণয় পাগলের মতো চিৎকার করে বলল,
তুমি ঠিক আছো? ও তোমার কোনো ক্ষতি করেনি তো? আমার
বাকিটুকু বলার পূর্বেই এক ধাক্কায় প্রণয়কে নিজের থেকে সরিয়ে দিল শাহিনুর। অবাক হয়ে দুপা পিছিয়ে গেল প্রণয়। কতটা শক্তি খাটিয়ে তাকে দূরে সরানো হয়েছে তা ভাবতেই হৃৎপিণ্ড কেঁপে উঠছে তার। তবুও পাগলের মতো আবারও শাহিনুরকে জাপটে ধরল। এবার শাহিনুর তলোয়ার দিয়ে তার ঘাড়ে ইশারা করে ফিসফিস কণ্ঠে বলল,
আমি একদম ঠিক আছি। আমার ক্ষতি করার আগেই আপনার ভাইকে যোগ্য শাস্তি দিতে পেরে খুব শান্তি পাচ্ছি। ছেড়ে দিন আমায়, নয়তো আপনাকেও শেষ করে দিব।
প্রণয় তবুও ছাড়ল না, কানেও নিল না শাহিনুরের কঠিন কঠিন কথাগুলো। তার হৃদস্পন্দন শুনতে শুনতে সহসা ঢুকরে উঠল শাহিনুর। আর্তনাদ করে বলতে লাগলো,
আমাকে ছেড়ে দিন ডাক্তার সাহেব, আমি একজন খুনি। আপনার ভাইদের খুন করে দিয়েছি আমি, প্রতিশোধ নিয়েছি আমার আম্মার মান্নাত বুবুর মৃত্যুর।
প্রণয় তবুও ছাড়ল না। শাহিনুর এবার শান্ত গলায় বলল,
ছেড়ে দিন আমায়, আমার শাস্তির বন্দোবস্ত করুন।
প্রণয় আরো শক্ত করে জড়িয়ে ধরল ওকে। বুকের অতি নিকটে মুখ থুবড়েও শাহিনুর বলল,
গতকাল রাতে রঙ্গনকে বিষ দিয়ে মেরেছি, আজ পলাশ চৌধুরীকে তরোয়াল দিয়ে দুটুকরো করে দিয়েছি। আমার ফাঁসির ব্যবস্থা করুন ডাক্তার সাহেব।
সম্বিত ফিরে পেয়ে ছিটকে সরে গেল প্রণয়। অর্ধনগ্ন রূপে রক্তে রঞ্জিত শাহিনুরের হাতে তলোয়ার দেখতে পেয়ে চমকে উঠল। চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল তার। ঘাড় বাঁকিয়ে পলাশের খণ্ডিত দেহ দেখতেই সম্পূর্ণ শরীর ছেড়ে দিল সে। হাঁটু গেড়ে শাহিনুরের সম্মুখে মাথা নিচু করে বসে পড়ল। লম্বা একটি সময় পর শাহিনুরের দু চোখে অশ্রুপাত ঘটল। খেয়াল করলো প্রণয়ের দু চোখ বেয়েও অশ্রু ঝরছে। রুদ্ধ শ্বাস ছেড়ে মৃদু স্বরে বলল,
আমি যাচ্ছি ডাক্তার সাহেব, আপনি আসুন, থানায় যেতে হবে আমাদের।
আচম্বিতে শাহিনুরের হাত থেকে খপ করে তলোয়ার কেড়ে নিল প্রণয়। শাহিনুর চমকে তাকালো তার রক্তিম বর্ণ দৃষ্টিজোড়ায়। প্রণয় তর্জনী উঠিয়ে বলল,
চুপ। এই খুন আমি করেছি, শাস্তি হলে আমার হবে, ফাঁসিতে ঝুললে আমি ঝুলব।
বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল শাহিনুর। তার দৃঢ় বিশ্বাস ছিল প্রণয় নিজ দায়িত্বে পুলিশের হাতে তুলে দেবে তাকে, তাই এমন বাক্যে অবিশ্বাস্য দৃষ্টি ছুড়ে দিল। প্রতিবাদী কণ্ঠে বলল,
ছি, আপনার মতো পবিত্র নিষ্কলঙ্ক মানুষকে এমন মিথ্যার আশ্রয় নেওয়া মানায় না।
চোয়াল শক্ত করে প্রণয় বলল,
খুন আমি করেছি, এই তলোয়ারের শেষ হাতের ছাপ আমারই আছে।
আটকে উঠে তলোয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করলো শাহিনুর। বলল,
অপরাধী আমি, শাস্তিও আমিই পাবো।
এক প্রকার ধস্তাধস্তি শুরু হতেই তলোয়ার পেছনে ফেলে দিয়ে হাঁটু গেড়ে শাহিনুরের কোমর জড়িয়ে ধরল প্রণয়। ঠিক তার তলপেটের কাছে কান পেতে দিয়ে শক্ত করে বাহুবন্ধনে আটকে রাখল তাকে। অদ্ভুত এক অনুভূতি পেয়ে স্তব্ধ হয়ে গেল শাহিনুর। হঠাৎ ভেজা কণ্ঠে প্রণয় বলল,
আমার যে অংশ এখানে রয়েছে তাকে কেন শাস্তি দেবে নূর?
এ যেন বিনা মেঘে বজ্রপাত। সর্বাঙ্গ কেঁপে উঠল শাহিনুরের। থরথর করে কাঁপতে থাকা হাতটি সহসা প্রণয়ের মাথায় স্পর্শ করল। প্রণয় আলতোভাবে ওর পেটে চুমু খেল, বলল,
বাবু খুব ভয় পেয়েছে নূর, ওর মাকে ও খুব ভয় পাচ্ছে। এই দেখো, আমায় পেয়ে একটু শান্ত হয়েছে।
শাহিনুর হতভম্ব হয়ে দাঁড়িয়েই রইল। প্রণয় আবারও বলল,
আমাদের সন্তান আসছে নূর, তোমার গর্ভে আমার সন্তান রয়েছে। আমি বেঁচে থাকতে আমার সন্তানের মা আমার সন্তান ফাঁসিতে ঝুলবে?
মুহূর্তে শরীরের সমস্ত শক্তি কেউ যেন শুষে নিল শাহিনুরের। নিজেকে আর ধরে রাখতে পারল না সে। মাথা ঘুরতে শুরু করলো। প্রণয় ওকে ধরে ফেলল। গুমোট পরিবেশ থেকে কিছুটা টেনে কক্ষের বাইরে নিয়ে গেল। পুনরায় হাঁটু গেড়ে বসে শাহিনুরের পেট জড়িয়ে ধরল। শাহিনুর তার দুগাল ধরে অসহায় চোখে তাকিয়ে করুণ কণ্ঠে প্রশ্ন করল।
আমাদের বাচ্চা হবে?
প্রণয় বলল,
হ্যাঁ, আমাদের বাচ্চা আসবে, আর সেই বাচ্চার কসম দিলাম তোমায় আমি। এখন যা বলবো তাই শুনবে তুমি,
মুহূর্তে শাহিনুরের একটি হাত নিজের তলপেটে চলে গেল। থরথর করে কাঁপতে থাকা হাতটি বুঝতে পারল না ওখানে সত্যি বাচ্চা আছে কিনা, তাই বলল,
কোথায়? বুঝি না তো।
এমন পরিস্থিতিতেও বিষাদময় এক চিলতে হাসল প্রণয়, বলল,
বুঝবে? তুমি শুধু আমার কথা অনুযায়ী চলবে।
প্রণয়ের সিদ্ধান্ত বুঝতে পেরে বুকের ভেতরটায় হাহাকার করে উঠল শাহিনুরের। দুনিয়া বড়ই বিচিত্র, বিচিত্র দুনিয়ার মানুষগুলো, কিন্তু ভালোবাসারও যে বিচিত্র রূপ হয় এই ব্যাপারে একটুও জানতো না শাহিনুর। আজ স্বচক্ষে দেখল ভালোবাসার আরেক রূপ। তার স্বামী নামক মহাপুরুষটির কঠিনতম ভালোবাসায় সারা দেহ সারা মন সিক্ত হয়ে উঠল। সহসা স্বামীকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল, বলল,
এমন করেও ভালোবাসা যায় ডাক্তার সাহেব?
নির্লিপ্ত কণ্ঠে প্রণয় বলল,
এমন করে কেঁদো না নূর, আমাদের সন্তান ভয় পাচ্ছে। যত দ্রুত সম্ভব ওর ভয় কাটাতে হবে। আমায় পেয়ে স্বস্তি পেয়েছে, এবার দুজন মিলে ওর ভয় দূর করতে হবে।
এই পর্যায়ে প্রণয়কে আরো শক্ত করে জড়িয়ে ধরল শাহিনুর। প্রণয় অনুভব করল শাহিনুরের বুক কাঁপছে, হাত কাঁপছে, কাঁপছে সারা দেহটাই। কয়েক পল পেরোতেই কম্পিত কণ্ঠে শাহিনুর বলল,
আমাকে আপনি ক্ষমা করতে পারবেন ডাক্তার সাহেব? আমি আপনার দুই ভাইয়ের নৃশংস হত্যাকারী।
সন্তর্পণে শাহিনুরের হৃদস্পন্দন থেকে নিজেকে সরিয়ে নিল প্রণয়। ভেঙে চুরমার হয়ে যাওয়ার স্বরূপ ধীরে ধীরে উঠে দাঁড়ালো সে। শাহিনুরের দৃষ্টিতে অসহায়ত্ব স্পষ্ট। সে দৃষ্টিতে সীমাহীন ভালোবাসার ভরসার দৃষ্টি মেলে ধরে নিজের ডান হাতটা দিয়ে শাহিনুরের নৃশংস রক্তাক্ত হাতের আঙুলের ফাঁকে আঙুল গুঁজে দিয়ে শক্ত করে চেপে ধরল। আহত সুরে বলল,
এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে বড় সত্য হচ্ছে তুমি আমার স্ত্রী। বিয়ের প্রথম রাতেই বলেছিলাম তুমি আমার অর্ধেক অঙ্গ, অর্থাৎ যা কিছু ঘটেছে তা আমারই অর্ধেক অঙ্গ ঘটিয়েছে।
এর সম্পূর্ণ দায়ভার আমারও। অর্ধেক অঙ্গ লড়াই করে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। তাছাড়া এই অঙ্গে তোমার ছোট্ট একটা অংশ বেড়ে উঠেছে। তোমার এবার বিশ্রাম প্রয়োজন নূর। আমার সন্তানকে যে ভয় দেখিয়েছ সে ভয় কাটানোর দায়িত্ব দিয়ে গেলাম তোমায়। তোমার লড়াইয়ে পাশে থাকতে পারিনি বলে শাস্তির ভাগটা আমারই প্রাপ্য।
এত ভালো কেন হলেন ডাক্তার সাহেব? আপনি কেন আর সবার মতো স্বার্থপর হলেন না?
স্মিত হেসে প্রণয় বলল।
বোকা মেয়ে, স্ত্রী সন্তানের স্বার্থে কিছু করা কেউ তো স্বার্থপরতা বলে। আমি একটু ভিন্ন ধাঁচের স্বার্থপর।
ভেতর থেকে কান্নারা উগড়ে বেরিয়ে এলো শাহিনুরের। আকস্মাৎ প্রণয়কে জাপটে ধরে বিধ্বংসী কান্নায় ভেঙে পড়ল। চিৎকার করে বলল।
আপনাকে আমি খুব ভালোবাসি ডাক্তার সাহেব, আপনাকে আমি খুব ভালোবাসি।
শাহিনুরকে অতি যত্নে বুকের মধ্যখানে শক্ত করে চেপে ধরে মাথায়, কপালে, গালে অসংখ্য চুমু খেল প্রণয়। ভাঙা ভাঙা কণ্ঠে বলল।
আমিও তোমায় ভীষণ ভালোবাসি চন্দ্রকান্তা।
কিছু সময় একে অপরকে জড়িয়ে ধরে কাটালো ওরা। একে অপরের নিঃশ্বাস প্রশ্বাসে মিলেমিশে একাকার। হঠাৎ শাহিনুর বলল।
আমি বিশ্বাস করতে পারছি না ওদের সঙ্গে আপনার রক্তের সম্পর্ক। ওরা আপনার ভাই হয়, একই মায়ের গর্ভজাত সন্তান আপনারা। সেই ওদের খুনিকে শাস্তি না দিয়ে সেই খুনের দায় নিজে নিতে চাচ্ছেন।
ওদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নূর, আর তোমার সঙ্গে আমার আত্মার সম্পর্ক। জানো, রক্তে পচন ধরলে রক্ত পরিবর্তন করার সুযোগ থাকে, কিন্তু আত্মা পরিবর্তন করার কোনো সুযোগ আমাদের কাছে নেই।
ফুঁপিয়ে উঠল শাহিনুর। প্রণয় তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
ভয় পাচ্ছ?
আগে কেন বললেন না ওর কথা? এবার আমি কি করব?
তোমার নিরাপত্তা দিয়েই আমি যাব নূর।
আকুতি ভরা কণ্ঠে শাহিনুর বলল।
আর কি কোনো উপায় নেই?
থমকানো কণ্ঠে প্রণয় বলল।
উপায় অনেক আছে, তুমি কি চাও বলো?
শাহিনুর প্রচণ্ড শক্তি প্রয়োগ করে জড়িয়ে ধরল প্রণয়কে, বলল।
ফাঁসিতে ঝুললে দুজন একসাথে ঝুলব, জেল খাটলেও একসাথে। আমরা আপনাকে একা ছাড়বো না ডাক্তার সাহেব, আমরা আপনাকে ছাড়া একা বাঁচতে পারবো না।
চমকে উঠল প্রণয়। শাহিনুর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দ্রুত শার্ট খুলে শাহিনুরকে পরিয়ে দিল, বলল।
তাহলে চলো হারিয়ে যাই কোথাও, যেখানে কেউ খুঁজে পাবে না আমাদের। সুস্থ স্বাভাবিকভাবে বাবা মায়ের ভালোবাসা পেয়ে পৃথিবীতে আসবে আমাদের সন্তান। যাবে দূর, বহুদূর।
শাহিনুর মাথা নাড়িয়ে সম্মতি দিল। না দিয়ে উপায় কি? আজ যদি তার ফাঁসি হয় একটা নিষ্পাপ শিশু প্রাণ হারাবে। আজ যদি প্রণয়ের ফাঁসি হয় বাবা হারা হবে বাচ্চাটি। প্রণয় জানে আজ যদি এই খুনের দায় সে নেয় তাহলে তার চাকরি জীবনে বিরূপ প্রভাব পড়বে, ধ্বংস হয়ে যাবে তার একটি স্বপ্ন। তবে এই স্বপ্ন ধ্বংসের পরিবর্তে নতুন এক স্বপ্ন পূরণ করবে সে। ভয়াবহ একটি সিদ্ধান্ত নিল প্রণয়। সবকিছু তুচ্ছ মনে হলো তার কাছে। তার সকল সুখ, সকল শান্তি উপরওয়ালা যেন সম্মুখের এই মানবীটির মাঝে ঢেলে দিয়েছে। আর কিছু ভাবতে পারল না। চটপট কোলে তুলে নিল শাহিনুরকে। আচমকাই পুরো বাইজিগিরির বিদ্যুৎ চলে গেল। চারপাশে ছেয়ে গেল ঘন অন্ধকারে। তবে কি তাদের হারিয়ে যাওয়ার সিদ্ধান্তকে সমর্পণ জানিয়ে সৃষ্টিকর্তায় কি পথ খুলে দিল? রাতের মধ্যভাগ।
নিশীথ নিবিড় পরিবেশে মুখরিত চারপাশ। গৃহে বিদ্যুৎ না থাকায় স্বয়ং ওপরওয়ালাই যেন সাহায্য করলো তাদের। দিক বিদিক শূন্য দেখতে দেখতে সহসা প্রণয় কোলে তুলে নিল শাহিনুরকে। ইতিমধ্যে অসংখ্যবার একে অপরকে জড়িয়ে ধরার ফলে প্রণয়ের শরীরও রক্তে মাখামাখি হয়ে গেছে। রক্তে মাখামাখি তরতাজা দেহ দুটো একে অপরের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল। আর পেছন দিকে ঘুরে তাকালো না প্রণয়। মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করলো, স্ত্রী সন্তানকে নিয়ে দূর বহুদূর চলে যাবে সে, যেখানে চলে গেলে কেউ খুঁজে পাবে না তাদের। সকল নিয়মকানুন ন্যায় অন্যায় ভুলে গিয়ে আইনের বিরোধিতা করে একটা পূর্ণ সংসার পাওয়ার তীব্র লোভ জেগে উঠল মনে। সেই তীব্র লোভে জর্জরিত হয়ে প্রাণপণে ছুটতে শুরু করলো। মস্তিষ্কে গেড়ে বসলো কয়েকটি কথা।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।